বৃহস্পতিবার সকালে দুলাল সরকার তার নিজের ফ্যাক্টরিতে যাওয়ার মুহূর্তে নিমাই ছাড়া পাইপলাইন মোড়ে তার নিজস্ব গাড়ি থেকে নামতে চারজন দুষ্কৃতী তাকে বাইকে ধাওয়া করে। সেই সময় গাড়ি থেকে নেমে তিনি তার ফ্যাক্টরির উল্টো দিকের একটি দোকানে দৌড়ে বাঁচার চেষ্টা করেন, কিন্তু দুষ্কৃতীরা সেই দোকানের ভেতর ঢুকে 4 রাউন্ড গুলি চালিয়ে গাড়ি নিয়ে পলাতক হয়। এই সেই দোকানের ছবি যেখানে তিনি পালিয়ে বাঁচার চেষ্টা করেন। ঘটনার খবর পাওয়ার সাথে সাথে মালদা জেলার এসপি প্রদীপ কুমার যাদব নিজে সেই জায়গায় এসে দোকানটির সিসিটিভি খতিয়ে দেখেন এবং দোকানটির ইন্সপেকশন করেন।
টিভিগুলো সব চেক করছি, বাকি আমরা যে I witness আছে ওনার স্টেটমেন্ট রেকর্ড করছি। আমরা ওর থেকে যে যে ক্লু পাচ্ছি ওর উপরে আমরা ওয়ার্ক করছি।
এখানে সিসিটিভি আছে স্যার সবার?
সিসিটিভি, সব সিসিটিভি চেক করা হচ্ছে, ওখানেও আছে, ওখানেও চেক করা হচ্ছে।
কটা গুলি লেগেছে বা প্রাইমারি গুলি?
ওটা আমরা হসপিটালে মতলব ওখানে ওটি করে ওরা বলতে পারবে।
এখন সিচুয়েশন কেমন আছে?
সিচুয়েশন আমরা দেখছি সব ওখানে, ল অ্যান্ড অর্ডার সব দেখছি, ঠিক আছে। আমরা।